আবারও আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ। আমি মেলায় গিয়ে কি কি করলাম আজকে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব।
নিয়ে। আজ আর
আজকের এই ভ্লগটা শুরু হচ্ছে ঠিক দুপুর থেকে।
এখন
এখন বাজে ঠিক দুটো কি তিনটে।
আমি
স্নান করে এভাবে নিজেকে দেখছিলাম, তারপর আমার মনে পড়লো আমি তো দুপুরবেলা খাইনি, ঠিক সেই কারণে বেশি দেরি না করে খেতে বসে পড়েছি।
আর আর
আজকের দুপুরের খাবারে ছিল প্লেন ভাত আর সাথে মাছের ঝোল।
অনেক
অনেকদিন ধরে এই আইব্রোটা করা হয়নি, তাই ভাবলাম বিকেলবেলায় বেরিয়ে একটু আইব্রোটা করে আসা যায়। তাই জন্য রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। বাড়ি থেকে বেরোনোর পর আমার চোখ গেল ঠিক আকাশের দিকে। আজকের ওয়েদারটা কিন্তু খুব একটা খারাপ ছিল না, কিন্তু গরমকালে একটা প্রবলেম কি হয়, বিকেলবেলা কিন্তু কোনো হাওয়া বাতাস কোনো কিচ্ছু দেয় না।
কিন্তু
যাই হোক, বাড়ি থেকে বেরোলেই হলো, মানুষজন শুধু আমার দিকেই তাকিয়ে থাকে, আমি বুঝতে পারি না যে কি দেখে।
যখনই বেরোবো তখনই হা হা করে তাকিয়েই থাকে, খেয়ে মনে হয় কোনো কাজ নেই।
আমি যেই পার্লারটায় যাচ্ছি সেই পার্লারটা আমার বাড়ি থেকে খুব একটা দূর নয়, হাঁটা পথে হার্ডলি সাত থেকে আট মিনিট। তারপর আমার কাজ কমপ্লিট করে বাড়িতে চলে আসি। বাড়িতে এত বোর হচ্ছিলাম কি বলবো, আয়নার সামনে ঢং করা ছাড়া তো আমি আর কিছুই পারি না। আর এক হয়েছে আমার এই দরজার ফলস পাতাগুলো, না জানি আমি কতবার লাগাই আর কতবার খুলে খুলে পড়ে যায়। আর বাড়িতে বসে ল্যাদ খাওয়া ছাড়া তো আমার আর কোনো কাজই নেই। আমি যে ভ্লগে কি দেখাবো আমি সেটাই বুঝতে পারি। যাই হোক, তারপর বান্ধবীর কল আসে মেলায় যাওয়ার জন্য।
যাই না।
আমি সুন্দর করে সেজে গুজে সন্ধ্যাবেলা মেলায় যাওয়ার জন্য পুরোপুরি তৈরি। আর আজকে আমি মেলায় যাওয়ার জন্য পরেছিলাম একটা সিম্পল হোয়াইট টপ, সাথে একটা হোয়াইট লেগ জিন্স, সাথে আমার এই হেয়ারটা করেছিলাম পনিটেল। আর বন্ধুরা, আমি কিন্তু একদমই মেকআপ করিনি।
আর
আমি জানি ফোনে মনে হচ্ছে আমি অনেক মেকআপ করেছি, কিন্তু ট্রাস্ট মি আমি একদমই মেকআপ করিনি। জাস্ট একটা ময়শ্চারাইজার লাগিয়ে গালে ব্লাশ দিয়ে লিপস্টিক পরে চুলটা বেঁধে জাস্ট এটুকু। আমি তোমাদেরকে একদম ক্লোজ থেকে একটা ক্লিপ নিয়ে দেখাচ্ছি, তাহলে হয়তো তোমরা বুঝতে পারবে।
আমি
কিন্তু বাই the way, এই বাদিকের গালে ছোট ছোট র্যাশ হয়েছে, আমি জানি না এটা কোন কারণে হয়েছে।
আমার
আমি বিগত দু তিন মাস ধরে এক্সটার্নাল কিছু প্রোডাক্ট ইউজ করছি, আশা করি সেটার থেকেই হয়েছে।
তো তারপর
তারপর বাড়ি থেকে বেরিয়েই দেখি আমার বান্ধবী আমার জন্য ওয়েট করছে। এত ভালো বান্ধবী যে কোথায় পাওয়া যায়, আমি একটা ভাগ্য করে পেয়েছি।
এত
যাই হোক, তারপর আমরা দুজন বেরিয়ে পড়েছি মেলায় যাওয়ার জন্য। হেঁটে হেঁটে মাত্র পাঁচ মিনিটের রাস্তা।
হেঁটে
যাই হোক, তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করতে চাই। আমি কিন্তু এই ব্যাক ক্যামেরায় ক্যামেরাটা একদমই ধরতে পারি না। আমি যে ভ্লগ বানাবো, আমাকে তোমরা একটু মোটিভেশন দাও যে তুমি দিদি তুমি ভ্লগ বানাও, নইলে আমার দ্বারা একদমই পসিবল না।
নাও।
আমি যে কি করব বুঝতেই পারি না, ক্যামেরাটাও পর্যন্ত ঠিকঠাক করে ধরতে পারি না ভাই। আর তারপরে আমরা চলে যাই ঠিক মেলার মধ্যে।
ভাই আমাদের কেউ আছে? ভাই না, আমাদের কেউ আছে? আমাদের কেউ নেই, আমরা একা একাই শপিং করবো।
উপায়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি।
শুনতে পাচ্ছ গাইজ? মেলার মধ্যে কারেন্ট চলে গেছে, ফির भी अपन लोग चिल करेंगे। এইভাবেই আমরা ঘুরবো। চপস্টিকটা ধরতেই পারি না। এই চপস্টিক গুলো আমাদের পছন্দ হয়েছে। তো আমার বাড়িতে বোতলের অভাব, আমি ভাবছি এই বোতলগুলো নেব। এইটার এই কালারটা এই কালারটা নেই নাকি? এই বোতলটা নিয়েছি, এই বোতলগুলো।
মেলা ব্লগ।
ওই ওই আমার কাছে যে বড় বোতলটা রয়েছে ওটা একটু ঠান্ডা হয় না, তাই।
এটা তো ঠান্ডা হবে না।
কেন হবে না?
আমারটা অনলাইন করতে হবে, দেখি দেখে ফোন দাও।
বন্ধ করে দিলাম। টাকা
কি সুন্দর,
সুন্দর তো হবেই।
অনলাইন করছে।
নাও না
এটা একটু চেঞ্জ করে দাও, অন্যটা দাও। আর এই ব্ল্যাক এটা ভালো লাগছে।
এটা ব্ল্যাক না ব্লু?
এইটা বাইরে দেখি কেমন লাগবে দিলে।
ইয়ে
ভালো লাগছে,
হুম
ঠিক আছে।
হুম, সুন্দর লাগছে।
এত কিছু শপিং করেছি, দেখা যাক বাড়ি গিয়ে দেখাবো কি কি। অনেক কিছু কিনেছি আজকে।